কালীগঞ্জে নারিশ পোল্ট্রি খামারে ১২ হাজার মুরগির মৃত্যু, পরিবেশ দূষণে গ্রামবাসীর তীব্র ক্ষোভ।
শহর কালীগঞ্জ। খবর কালীগঞ্জ।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা জামাল ইউনিয়নের দুধরাজপুর গ্রামে অবস্থিত স্বনামধন্য Nourish Poultry and Hatchery Limited দ্বারা পরিচালিত একটি পোল্ট্রি খামারের প্রায় ১২ হাজার মুরগির মৃত্যুর ঘটনায় গ্রামজুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। গত ১১ই জুলাই ঘটে যাওয়া এই ঘটনার পর মৃত মুরগিগুলোর যথাযথ নিষ্পত্তি না করায় তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়ে এলাকায়। ফলে পরিবেশ ও জনস্বাস্থ্যের উপর পড়েছে মারাত্মক প্রভাব। এই পরিস্থিতিতে আজ ২৪শে জুলাই রাত ৮টায় ক্ষুব্ধ গ্রামবাসীরা উক্ত পোল্ট্রি খামার ঘেরাও করে। সরজমিনে গিয়ে দেখা যায়, খামারটির চারিপাশে ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা ও গ্রামীণ পরিবেশ থাকা সত্ত্বেও পরিবেশ সংরক্ষণ আইন ও বিধিমালা উপেক্ষা করে খামারটি পরিচালিত হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, টানা ১০ দিন ধরে দুর্গন্ধে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছেন না।
একটা কথা বলছি যে আজ কয়দিন আমরা আজ প্রায় এক মাস ধরে এই ভুগছি, তারপরে এখানে আইছি আমরা, আইসে টাকার কোনো দুর্ব্যবহার কথা কওয়া হয়নি। আমরা কলাম যে তোমরাও বাঁচো, গ্রামবাসীও বাঁচাও, এই গন্ধটা বন্ধ করতে হবে। আজকে আবার ব্যাপক গন্ধ ছড়িয়েছে, এই ডায়রিয়া হয়ে গেছে ছেলেপেলের। তা আমরা এখানে এসে আজকেও খারাপ ব্যবহার করি, আমরা কলাম কি দুটো লোক থাকেন, থেকে আপনারা চলে যান আর অফিসারকে ডেকে আনেন, আইনে গ্রামবাসীর সাথে বসে কিভাবে এইটা নিরসন করবে আমরা এইটা দেখবো, এইটা দেখবো। এই হলো আমাদের শেষ কথা।
শেষ কথা। ৮,৫০০ মতো। ৮,৫০০ মুরগি মারা গেছে। আচ্ছা, তো এটা
এটার কথা মানে আমি আজকে সত্যতা পাচ্ছি না।
এই জুবান
আচ্ছা বল।
সেদিন বলল যে 12,000 মুরগি আমাদের মারা গিয়েছে, আজকে বলছে 8,000। তাহলে এখন ইনারা যেটা বলেছে সেইটা আমরা শুনেছি যে 12,000 মুরগি মারা গিয়েছে। তা কিভাবে কি করেছেন? ওই পিছনে এক জায়গায় হাউস করে পুঁতেছে। আমরা শেষে বলেছি যে এখানে ভেকু আনতে হবে, এই নিয়ে এইগুলো উঠাতে হবে, উঠাইয়ে খুঁজে ওইটা ওখানে দিয়ে আবার মাটি চাপা দিতে হবে। এরা মানে কোনো কথাই এ পর্যন্ত আমাদের গ্রাহ্য করেনি। আজকে না পেরে বলছে আপনারা সবাই বেরোন, মাত্র দুইজন লোক থাকেন, থেকে সবাই বেরিয়ে চলে যান। কালকে যখন অফিসার আসবে সেই সময় আপনারা আসেন, এসে একটা সুষ্ঠু সমাধান এর করে দিয়ে আপনারা চলে যান।
নিরস আমরা গ্রামবাসী।
বন্ধ না হয় সেই জিনিস এরা এখানে পুষুক বা সেই কাজ করুক, এর বাইরে হাঁস মুরগি এ ও তা কোনো পোষা যাবে না, আমরা পুষতে দেবো না।
হাঁস মুরগি বাদে।
এলাকাবাসীর অভিযোগের প্রেক্ষিতে এখনও পর্যন্ত কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট পদক্ষেপ দেখা যায়নি বলে জানা গেছে। পরিবেশ অধিদপ্তর ও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে এই পরিস্থিতিটি কতটা দ্রুত সমাধান হবে, এখন সেটাই দেখার বিষয়।